Bhangar এ তৃণমূল নেতা রাজ্জাক খান খুনে গ্রেফতার তৃণমূল নেতা। তৃণমূলের অঞ্চল সভাপতি খুনে ৩ দিনের মাথায় জালে দলেরই নেতা। ধৃত মোফাজ্জল মোল্লা খুনের মাস্টারমাইন্ড, এমনটাই দাবি পুলিশ সূত্রে।
খালপাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে, বেশ কয়েকটা গুলি করেছে, গুলিতে ঝালটা করে দিয়েছে ওকে।
ভাইরাল হয়েছে যে ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, শওকত মোল্লার পেছনেই দেখা যাচ্ছে একদম মোফাজ্জল মোল্লাকে, যাকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে।
এখনো পর্যন্ত আমি অতটা দেখি না, আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা, মানে খুব সাংঘাতিক অবস্থা, বলতে পারছি না।
অর্থাৎ বুঝতেই পারছেন, খুনের পর ঘটনাস্থলেই ছিল মোফাজ্জল মোল্লা। ভাইরাল হওয়া সেই ভিডিওতে একদম স্পষ্ট।
চলো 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 চলো,
চলে এই গাড়িগুলো কোথায়?
সামনে সামনে গাড়ি। সগতদা বলছি, একেবারে সন্ধ্যা এরা রাতে এইরকম একটি ঘটনা, কি বলবেন? আজকেই তো মিটিং করলেন তানাকে নিয়ে।
খুবই দুঃখজনক। একেবারে খালপাড়ে ওকে কুপিয়ে এবং গুলি করে ওকে খুন করেছে, বেশ কয়েকটা গুলি।
তৃণমূল বিধায়ক শওকত মোল্লার পেছনেই দাঁড়িয়েছিল মোফাজ্জল মোল্লা। এই মোফাজ্জলকেই পুলিশ গ্রেফতার করেছে রাজ্জাক খান খুনে। এই মোফাজ্জল মোল্লা যাকে আপনারা দেখতে পাচ্ছেন, ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ঠিক পেছনেই রয়েছেন মোফাজ্জল মোল্লা, যাকে গ্রেফতার করেছে পুলিশ। খুনের সময়ও ঘটনাস্থলে ছিল ধৃত মোফাজ্জল মোল্লা, পুলিশ সূত্রে এমনই খবর।
চলো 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 চলো,
চলে এই গাড়িগুলো কোথায়?
সামনে সামনে গাড়ি। সগতদা বলছি, একেবারে সন্ধ্যা এরা রাতে এইরকম একটি ঘটনা, কি বলবেন? আজকেই তো মিটিং করলেন তানাকে নিয়ে।
খুবই দুঃখজনক। একেবারে খালপাড়ে ওকে কুপিয়ে এবং
এই শওকত মোল্লাই বলেছেন তৃণমূলে মোফাজ্জল বলে কোনো নেতা নেই, অথচ তৃণমূল বিধায়কের সঙ্গেই তাকে দেখা যাচ্ছে।
আমি অতটা দেখি না, আমি নিজেই মানে খুব বিভৎস অবস্থা, মানে খুব সাংঘাতিক অবস্থা, বলতে পারছি না।
চলো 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 চলো,
আর এখানেই আমরা জানতে চাইবো ধৃতের স্ত্রী কি বলছেন, কথা বলবো।
সামনে সামনে গাড়ি।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি হিন্দল দে।
সগতদা বলছি, একেবারে সন্ধ্যায়।
হিন্দল, দেখো ছবিতে যে ভাইরাল হয়েছে যে ভিডিওটা, তাতে একদম স্পষ্ট যে এই মোফাজ্জল যাকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে, একদম দেখা যাচ্ছে শওকত মোল্লার পেছনে। কিন্তু শওকত মোল্লা বলছেন তিনি ছিলেনই না ঘটনাস্থলে এবং তৃণমূলেরই নেতাই নন। এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মোফাজ্জলের স্ত্রীর বক্তব্য, তিনি কি বলছেন?
একেবারে পাপিয়া, তোমাকে বলে রাখি, এই খুনের ঘটনায় কিন্তু শওকত মোল্লার সঙ্গে যখন আমরা ফোনে যোগাযোগ করি, যে এই খুনের ঘটনার 3 দিনের মাথায় উত্তর কাশীপুর থানার পুলিশ যখন গ্রেফতার করলো এক ব্যক্তিকে যার নাম মোফাজ্জেল মোল্লা, এবং তার পরিচয় কি জানা গেল, সে তৃণমূলেরই আরেকজন নেতা, সেও কিন্তু চালতাবেড়িয়া অঞ্চলের নেতা, সেও রেজ্জাক খান যে খুন হয়েছে তার বাড়ির ঠিক কাছেই তার বাড়ি। এই দুই নেতা দুজনেই কিন্তু পঞ্চায়েত ভোটে অংশগ্রহণ করেছিল, পঞ্চায়েত ভোটে তারা দাঁড়িয়েছিল, দুজনেই যদি হেরে যায় এসএফ এর কাছে। কিন্তু যেটা শওকত মোল্লা স্পষ্টত বলছেন যে মোফাজ্জেল মোল্লা বলে তাদের কোনো নেতাই নেই, তেমনটাই তিনি দাবি করছেন। এবং তার যেটা বক্তব্য যে শওকত মোল্লার সঙ্গে তো ছবি দেখা গেছে, প্রচুর ছবিতে মোফাজ্জল মোল্লা শওকত মোল্লার সাথে রয়েছে। সেই তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি বলছেন যে ছবি তো হাজার জনের সঙ্গে থাকতে পারে, অনেকের সাথেই থাকতে পারে, তার মানে তিনি নেতা নন। এখানেই কিন্তু শওকত মোল্লার এই কথাকে খণ্ডন করেছেন বা সেই কথাকে মিথ্যা বলে বলেছেন মোফাজ্জেল মোল্লা, ধৃত তৃণমূল সেই নেতার স্ত্রী। তিনি বলছেন যে শওকত মোল্লা মিথ্যা কথা বলছেন। এবং শওকত মোল্লার যে মিটিং, তিনটে মিটিং ছিল ঘটনার দিন, অর্থাৎ কিনা বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার তিনটে মিটিংয়ে কিন্তু মোফাজ্জেল মোল্লা উপস্থিত ছিল। এবং সেই শওকত মোল্লার কথাতেই কিন্তু মোফাজ্জেল মোল্লা সমস্ত জায়গায় শওকত মোল্লার কথা বিভিন্ন জায়গায় বেরিয়ে যেত, দলটা করতো। এবং শওকত মোল্লার পাশাপাশি আহসানের নাম বলছেন তিনি এবং তার স্ত্রী কিন্তু একাধিক ব্যক্তির নাম বলছেন। এবং তোমাকে বলে রাখি তদন্তকারীরা কি বলছেন, এই ঘটনায় পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করে এবং এই ঘটনায় প্রথম থেকেই শওকত মোল্লা যেটা অভিযোগ করছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে এই ঘটনার নেপথ্যে রয়েছে আইএসএফ আশ্রিত দুষ্কৃতীরা। কিন্তু যখন গ্রেপ্তার হলো, গ্রেপ্তারের পরে দেখা গেল যে আইএসএফ এর কোনো কর্মী সমর্থক কিন্তু গ্রেপ্তার হননি, হয়েছেন তৃণমূলেরই এক নেতা মোফাজ্জেল মোল্লা। এবং পুলিশ যেটা বলছে টাওয়ার ডাম্পিং এবং টাওয়ার লোকেশন থেকে তারা যেটা বলছেন যে ঘটনার সময়, সেই সময় কিন্তু এই মোফাজ্জেল মোল্লা খুনের ঘটনার সময় প্লেস অফ অকারেন্সে উপস্থিত ছিল। সেই কিন্তু বাকিদেরকে কাজে লাগিয়ে, যেখানে দুষ্কৃতীর সংখ্যা 4 থেকে 5 জন ছিল বলে পুলিশ মনে করছে প্রাথমিক তদন্তে, তাদেরকে কাজে লাগিয়ে গুলি করে কুপিয়ে খুনের ঘটনা ঘটায়। এবং সেই খুনের ঘটনা যখন পর্যবসিত হয়ে যায়, অর্থাৎ খুনের ঘটনা ঘটে যায়, তখন কিন্তু এই মোফাজ্জেল অভিযুক্ত ব্যক্তি সেই ঘটনাস্থল থেকে, শিরিষতলা থেকে আবারও সামান্য দূরেই যে বিজয়গঞ্জ বাজার, সেই বিজয়গঞ্জ বাজারে চলে যায়। এবং এই খুনের ঘটনাটা যখন রটে যায়, সমস্ত জায়গায় সবাই জানাজানি হয়ে যায়, যখন পুলিশ এবং এই তৃণমূল নেতৃত্ব শওকত মোল্লা সহ তারা যখন ঘটনাস্থলে যান শিরিষতলায়, যেখানে রেজ্জাক খানের দেহ পড়েছিল, সেইখানেই কিন্তু এই মোফাজ্জেল মোল্লাকে দেখা যাচ্ছে কার সঙ্গে না তৃণমূলের বিধায়ক শওকত মোল্লার পিছনেই তিনি দাঁড়িয়েছিলেন। এবং সেখানে তিনি এমন একটা ভাব নিয়ে দাঁড়িয়েছিলেন, তিনি গোটা বিষয়টি জানেনই না কি ঘটেছে, দেখতে তিনি এসছেন। কিন্তু পুলিশ যেটা বলছে যে গোটা ঘটনার মাস্টার মাইন্ড তৃণমূলের এই নেতা মোফাজ্জেল মোল্লা, এবং এই মোফাজ্জেল মোল্লার সঙ্গে রেজ্জাকের একটা দ্বন্দ্ব ছিল। এই শুধু মোফাজ্জেল মোল্লা নয়, তার সঙ্গে আরো বেশ কয়েকজনের নাম পুলিশ জানতে পেরেছে।
একেবারে তুমি যেটা বলছো পুলিশের বক্তব্য, অবশ্যই তোমার কাছ থেকে আরো বিস্তারিতভাবে জানবো।
খুনির কোনো জাত হয় না। আমরা এফআইআর এ কোনো নাম দিইনি, আমরা প্রকৃত খুনিদের অ্যারেস্ট করার কথা বলেছিলাম। পুলিশকে ধন্যবাদ জানাবো, যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং তার ফাঁসি চাই। আমরা ফাঁসি চাই, শাস্তি তো দূরের কথা, ফাঁসি চাই। এর সঙ্গে যে বা যারা জড়িত আছে এবং এর উৎস কোথায় সেটাকেও খুঁজে বের করতে হবে, এর পিছনে কারা আছে এগুলো খুঁজে বের করতে হবে। তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এখানে নেই। এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়।
লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে, তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
কিন্তু গ্রেপ্তার হয়েছে তৃণমূল।
আমি আজও বলছি, এরা আইএসএফ এর মদত পুষ্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে।
অর্থাৎ শুনলেন ধৃতের স্ত্রী যা বলছেন তা পুরো উল্টো কথা বলছেন, একেবারে 180 ডিগ্রি ঘুরে গিয়ে শওকত মোল্লা বলছেন তৃণমূলের সঙ্গে মোফাজ্জলের কোনো সম্পর্কই নেই, উল্টে আবার আইএসএফ এর দিকে তীর ছুড়লেন তিনি। কি বলেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, দেখুন।
কতটা কনফিডেন্সের লেভেল বুঝতে পেরেছেন? খুন করেছে, খুন করে এসে আবার শওকত মোল্লার অদূরেই দাঁড়িয়ে আছে, পেছনেই দাঁড়িয়ে আছে, দাদা প্রোটেক্ট করে নেবে হয়তো, এই মানসিকতা নেই। আর সেখানে দাঁড়িয়ে ওরাই আমাদেরকে বলছে কি শুধু পেছনের। আমি বলছি আগামী দিনে দেখতে পাবেন যদি সঠিক তদন্ত হয়, রাইট সাইডে কেউ আছে হয়তো, লেফট সাইডে হয়তো কেউ আছে, ফ্রন্ট সাইডে কেউ আছে, ব্যাক সাইডে হয়তো আরও কিছু পাওয়া যাবে যারা এই খুনের সাথে যুক্ত। এটা সম্পূর্ণরূপে চালতাবেড়িয়া অঞ্চল নেতৃত্ব হিসাবে তৃণমূল কংগ্রেসের ছিল, কিছু কন্ট্রোলের ছিল যে আমি এটা কন্ট্রোল করব, ও বলছে তুই দুদিনকার নেতা, তুই কন্ট্রোল করবি, তোকে হাত ধরে আমি নিয়ে এলাম। এইরকম একটা হতে হতেই এই জায়গাটা পৌঁছেছে।